হাদিসে পাকের ভেতরে এসেছে, وعن ابن عباس رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم نزل الحجر الأسود أشد بيضا من اللبن। আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, নাযালাল হাজারুল আসওয়াদু আশাদ্দু বাইদাম মিনাল লাবান, দুধের থেকেও সাদা।
সাদা, সাথে সাথে
সাথে সাথে ফাসাওয়াদাতহু খতায়া মিনি বানি আদাম। আল্লাহ পাকের হাবিব বলেন, তিরমিজি শরীফের ভেতরে এসেছে, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, জিবরিল যখন এসে হযরত ইব্রাহিমের হাতের মুঠার ভিতরে পাথরটা দিলেন, তিনি পাথরটা ধরলেন, ধরার পরে কাবা বাইতুল্লাহর কাছে, কাবা বাইতুল্লাহর এই কর্নারে আল্লাহ পাকের হাবিব বলেন, বাবা ইব্রাহিম ও খলিলুল্লাহ, ওই পাথরটাকে তিনি লাগিয়ে দিলেন।
হাবিব বলেন, করেছেন যখন এসে পাথরটা দিলেন, ধরলেন, ধরার পরে কাবা বাইতুল্লাহর কাছে, কর্নারে বাবা ইব্রাহিম
আল্লাহ পাকের হাবিব বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, আল্লাহ পাকের হাবিব বলেন, দুইটা পাথরকে আল্লাহ পাক জান্নাত থেকে সরাসরি পাঠিয়ে দিয়েছেন।
বলেন, ইরশাদ করেছেন, তিনি বলেন,
কয়টা পাথর?
কয়টা পাথর?
জোরে বলেন।
জোরে বলেন।
দুইটা পাথর আল্লাহ পাক জান্নাত থেকে সরাসরি জমিনে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
এই পাথর দুইটার এত বেশি আলো ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন, এত বেশি এই পাথর দুইটার আলো ছিল, গোটা পৃথিবী এই পাথরের আলোতে আলোকিত হয়ে যেত।
আলো ছিল, করেছেন, আলো ছিল,
ইন্নাল ইয়াকুতা মাইয়াকুতাল জান্নাতা তামাসাল্লাহু লাহু বিহ। আল্লাহ পাকের হাবিব বলেন, এই পাথরের এত বেশি আলো ছিল, এটা এত বেশি উজ্জ্বল ছিল, এর গায়ের রংটা এত বেশি সাদা ছিল, আসাদ্দু বাইদাম মিনাল লাবান, দুধে আর কত সাদা আলো দেখা যায়, দুধের রংটা আর কত বেশি সাদা বোঝা যায়, দেখা যায়।
সাদা ছিল, লাবান, দেখা যায়, দেখা যায়।
আল্লাহ পাকের হাবিব বলেন, ওই যে দুইটা পাথর জান্নাত থেকে আল্লাহ পাক পাঠিয়েছেন, এই পাথর দুইটা দুধের থেকে সাদা ছিল, আর গায়ের যে পাওয়ার ছিল, আলো ছিল, জ্যোতি ছিল, এই আলো আর জ্যোতির পাওয়ার এত বেশি ছিল, মিনাল মাশরিকি ওয়াল মাগরিব, গোটা পৃথিবীর পূর্ব আর পশ্চিম প্রান্তে এই দুইটা পাথরের আলো দিয়ে আলোয় পৃথিবী আলোকিত হয়ে যেত।
পাঠিয়েছেন, এই পাথর দুইটা থেকে সাদা ছিল, আর গায়ে আলো ছিল, জ্যোতি ছিল, ওয়াল মাগরিব, গোটা পৃথিবী আর প্রান্তে আলো আলো।
এই যে কাবা তৈরি হলো, কাবা তৈরি হবার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিমের মাধ্যমে ইসমাইল সহ বাপ বেটা কাবা বানাচ্ছিলেন, বানানোর সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন হাজরে আসওয়াদ এখন যেই কর্নাটায় আছে, এই কর্ণা বরাবর যখন ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই বাপ বেটা মিলে যখন তারা এই পর্যন্ত গাঁথনি নিয়ে আসলেন, এই জায়গায় এসে ইব্রাহিম নবী তার ছেলে ইসমাইলকে বললেন, বাবা, এখান থেকে মানুষের তাওয়াফ শুরু হবে, অতএব এই তাওয়াফটা যেহেতু এখান থেকেই শুরু হবে, তুমি একটা কাজ করো, এই জায়গাটা একটা নির্দিষ্ট হওয়া দরকার যে সব মানুষ এসে এই জায়গা থেকে তাওয়াফ শুরু করবে, অতএব এখানে একটা ইটা নির্দিষ্ট করে দেওয়া দরকার, তুমি একটা ইটা নিয়ে আসো।
এই যে তৈরি হলো, কাবা তৈরি হবার পরে রব্বুল আলামিন ইব্রাহিমের মাধ্যমে ইসমাঈল সহ বানাচ্ছিলেন, বানানোর সময় ইব্রাহিম আলাইহিস সালাম কর্ণটায় আছে, এই বরাবর যখন ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই বাবাটা মিলে যখন তারা এই পর্যন্ত নিয়ে আসলেন, এই জায়গায় এসে ইব্রাহিম নবী তার ছেলে ইসমাঈলকে বললেন, বাবা, এখান থেকে মানুষের তাওয়াফ শুরু হবে, অতএব তাওয়াফটা যেহেতু এখান থেকেই শুরু হবে, তুমি একটা কাজ করো, এই জায়গাটা একটা নির্দিষ্ট হওয়া দরকার যে সব মানুষ এসে এই জায়গা থেকে তাওয়াফ শুরু করবে, অর্থাৎ এখানে একটা ইটা নির্দিষ্ট করে দেওয়া দরকার, একটা ইটা নিয়ে আসো।
তো হজরতে ইসমাইল নবী তিনি ইটা আনার জন্য একটু বাহিরে গেলেন, কিন্তু উনি ইট নিয়ে আসতে না আসতে দেখে এখানে একটা পাথরকে এস্টাবলিশড হয়ে গেছে।
হযরতে ইসমাঈল নবী ইটা আনার জন্য বাহিরে গেলেন, আসতে না আসতে দেখে এখানে একটা পাথরকে এস্টাবলিশড হয়ে গেছে।
তো ইসমাইল নবী জিজ্ঞেস করলেন, আব্বা, আপনি না আমার ইটা আনতে পাঠাইছেন, তের ভিতরে পাথর কোত্থেকে আসলো?
ইসমাঈল নবী জিজ্ঞেস করলেন, আব্বা, আপনি আমার ইটা আনতে পাঠাইছেন, এর ভিতরে পাথর থেকে আসে?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বাবারে, তুমি ইট আনতে যখন গিয়েছো, তুমি গেছো আর জিবরিল চলে আসছে, আর জিবরিল এসে আমাকে একটা জান্নাতি পাথর দিস, আর দিয়ে বলছে যে এই পাথরটাকে আপনি কাবার এই জায়গায় লিপিবদ্ধ করে দেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবারে, ইট আনতে যখন গিয়েছো গেছো, জিবরিল চলে আসছে, জিবরিল এসে আমাকে একটা জান্নাতি পাথর দিয়েছে, আর দিয়ে বলছে যে এই পাথরটাকে আপনি এই জায়গায় লিপিবদ্ধ করে দেন।
হাদিসে পাকের ভেতরে এসেছে, وعن ابن عباس رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم نزل الحجر الأسود أشد بيضا من اللبن।
ভেতরে এসেছে
আল্লাহ পাকের হাবিব বলেন, একই হাজরে আসওয়াদকে কেন্দ্র করে রাসূলুল্লাহ আরো একটা হাদিস বলেছেন।
আল্লাহ পাকের হাবিব বলেন, একই হাজরে আসওয়াদকে কেন্দ্র
আল্লাহ পাকের হাবিব বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহ পাকের হাবিব বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে হাদিসটি তিনি বলেন, আল্লাহ পাকের হাবিব আল্লাহ পাক
তিনি বলেন, আল্লাহ পাকের হাবিব বলেন, দুইটা পাথরকে আল্লাহ পাক জান্নাত থেকে সরাসরি পাঠিয়ে দিয়েছেন। কয়টা পাথর?
কয়টা পাথর?
জোরে বলেন।
জোরে বলেন।
দুইটা পাথর আল্লাহ পাক জান্নাত থেকে সরাসরি জমিনে পাঠিয়েছেন।
দুইটা পাথর আল্লাহ পাক জান্নাত থেকে সরাসরি জমিনে পাঠিয়েছেন।
এই পাথর দুইটার এত বেশি আলো ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন, এত বেশি এই পাথর দুইটার আলো ছিল, গোটা পৃথিবী এই পাথরের আলোতে আলোকিত হয়ে যেত।
এই পাথর এত বেশি আলো ছিল, নবী পাক ইরশাদ করেছেন, এত বেশি এই পাথর দুইটার আলো ছিল, গোটা পৃথিবী এই পাথরের হয়ে যেত।
ইন্নাল ইয়াকুতা মাইয়াকুতাল জান্নাতা তামাসাল্লাহু লাহু বিহ। আল্লাহ পাকের হাবিব বলেন, এই পাথরের এত বেশি আলো ছিল, এটা এত বেশি উজ্জ্বল ছিল, এর গায়ের রংটা এত বেশি সাদা ছিল, আসাদ্দু বাইদাম মিনাল লাবান, দুধে আর কত সাদা আলো দেখা যায়, দুধের রংটা আর কত বেশি সাদা বোঝা যায়, দেখা যায়। আল্লাহ পাকের হাবিব বলেন, ওই যে দুইটা পাথর জান্নাত থেকে আল্লাহ পাক পাঠিয়েছেন, এই পাথর দুইটা দুধের থেকে সাদা ছিল, আর গায়ের যে পাওয়ার ছিল, আলো ছিল, জ্যোতি ছিল, এই আলো আর জ্যোতির পাওয়ার এত বেশি ছিল, মিনাল মাশরিকি ওয়াল মাগরিব, গোটা পৃথিবীর পূর্ব আর পশ্চিম প্রান্তে এই দুইটা পাথরের আলো দিয়ে আলোয় পৃথিবী আলোকিত হয়ে যেত। আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, নাজালাল হাজারুল আসওয়াদু আশাদ্দু বাইদাম মিনাল লাবান, দুধের থেকেও সাদা। সাথে সাথে ফাসাওয়াদাতহু খতায়া মিনি বানি আদম। আল্লাহ পাকের হাবিব বলেন, তিরমিজি শরীফের ভেতরে এসেছে, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, জিবরিল যখন এসে হযরত ইব্রাহিমের হাতের মুঠার ভিতরে পাথরটা দিলেন, তিনি পাথরটা ধরলেন, ধরার পরে কাবা বাইতুল্লাহর কাছে, কাবা বাইতুল্লাহর এই কর্নারে আল্লাহ পাকের হাবিব বলেন, বাবা ইব্রাহিম ও খলিলুল্লাহ, ওই পাথরটাকে তিনি লাগিয়ে দিলেন। এখনো যারা কাবা বাইতুল্লাহ যায়, তাওয়াফটা শুরু হয় কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে? হাজরে আসওয়াদ থেকে। তাওয়াফের নিয়মটা কি? হাজরে আসওয়াদ এই জায়গায় দাঁড়িয়ে কাবার ডান দিক থেকে, তো হাজরে আসওয়াদে দাঁড়িয়ে কাবা বাইতুল্লাহ ডান দিক হয়ে গায়ে যে এহরামের কাপড়টা থাকে, সেই প্যাচটা ডান বগলের নিচ থেকে উঠিয়ে বাম কাঁধের উপরে উঠাতে হয়, তাই তো? তো এই যে হাজরে আসওয়াদে দাঁড়ালো, এই জায়গা থেকে কাবা বাইতুল্লাহ ডান দিক হয়ে হাজী সাহেব ঘোরা শুরু করলো, ডান বগলের নিচ থেকে এহরামের কাপড়টা উঠিয়ে বাম কাঁধের উপরে রেখে এই যে তাওয়াফটা শুরু করে, হাদিসের ভেতরে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই তাওয়াফের 7 চক্করের প্রথম 3 চক্করকে হাদিসের ভাষায় বলা হয় রমাল, র মিম ইয়া লাম, যাকে বাংলা ভাষায় বলা হয় রমাল, মানে শক্তিশালী অবস্থায় দৌড়ে একটু ঘোরা। অর্থাৎ তাওয়াফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায়ী তাওয়াফ করেছিলেন, এই হজ্জে বিদায়ী হজ যখন করেছিলেন, তখন তিনি এই জায়গায় দাঁড়িয়ে হাজরে আসওয়াদ থেকে কাবা বাইতুল্লাহর ডান দিক হয়ে যখন তিনি ঘোরা শুরু করেছিলেন, তখন তার শরীর মোবারক শক্তি প্রদর্শন করে শৌর্য বীর্য নিয়ে বীর বিক্রমের মতন নওজোয়ানকে প্রদর্শন করে এরপরে তাওয়াফের 7 তাওয়াফের প্রথম 3 তাওয়াফ এই রমাল করে নড়াচড়া করে শক্তি প্রদর্শন করে করতে হয়। এতে যে ব্যক্তি তাওয়াফ এই জায়গা থেকে শুরু করলো, হাদিসে পাকের ভেতরে লেখে এই কাবা বরাবর 7 আসমানের চূড়ায় যে আল্লাহ পাক বাইতুল মামুর রেখেছেন, যে ব্যক্তি এই বাইতুল্লাহর নিচে তাওয়াফ করার সময় ঘোরে, তাওয়াফ করে, প্রদক্ষিণ করে, আল্লাহ পাকের হাবিব বলেন সে কেমন যেন সরাসরি আল্লাহর তৈরি 7 আসমানের বাইতুল্লাহর নিচে ঘোরাফেরার সুযোগ পেয়েছে। কারণ এই কাবার ছাদ বরাবর প্রথম আসমানে এক তাওয়াফ, দ্বিতীয় আসমানে আর এক ঘর, তৃতীয় আসমানে আর এক ঘর, চতুর্থ আসমানে আর এক ঘর, পঞ্চম আসমানে আর একটা, এভাবে করে করে সর্বোচ্চ 7 আসমানে যে বাইতুল মামুর আছে আল্লাহর ঘর, সেটা বরাবর দুনিয়ার ভেতরে আল্লাহ পাক কাবা বাইতুল্লাহ দিয়েছেন। এই কাবা বাইতুল্লাহ যে ঘুরবে, এই কাবা বাইতুল্লাহ যে প্রদক্ষিণ করবে, এই কাবা বাইতুল্লাহ যে তাওয়াফ করবে, আল্লাহ পাকের হাবিব বলেন সে কেমন যেন বাইতুল মামুরের নিচে ছায়ার ভেতরে ঘোরাফেরার আল্লাহর মেহমান হওয়ার সুযোগ লাভ করলো। আমার প্রিয় ভাইরা, এখানে তো আমার অনেক মুসল্লি হাজী সাহেবরা আছেন, অনেকে একাধিকবার হজ করেছেন।
সাহেবরা আছে, অনেকে একাধিকবার হজ করেছে।
আজকের আমরা এই বিষয়টাকে কেন্দ্র করেই আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা এই বিষয়টাকে কেন্দ্র করে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, কাবা বাইতুল্লাহ যখন হাজরে আসওয়াদ দিয়ে আপনি ঘোরা শুরু করলেন, এই ঘোরা অবস্থায়, এই তাওয়াফ অবস্থায় আপনি যদি কোনো কথা ছাড়া শুধু তালবিয়া আর আল্লাহর তাকাব্বারি, আল্লাহর বড়ত্ব জবানে রেখে তারপরে আপনি যদি তাওয়াফ করতে থাকেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন ওই মানুষটি মাসুম বেগুনাহ হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা, কাবা বাইতুল্লাহ দিয়ে ঘোরা করলেন, এই ঘোরা এই অবস্থায় আপনি যদি তালবিয়া আর আল্লাহ মানে রেখে তারপরে আপনি যদি তাওয়াফ করতে থাকেন, নবী পাক করেছেন, হয়ে যায়।
অনেকে আছে তাওয়াফের সময় একটু খোশ গল্প করে, কথাবার্তা বলে, হাদিসে এটাকে নিষেধ করা হয়েছে।
তাওয়াফ একটু গল্প করে কথাবার্তা নিষেধ করা হয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন,
আমার প্রিয় ভাইয়েরা, করেছেন,
যখন কোনো মানুষ কাবা বাইতুল্লাহ তাওয়াফ করা শুরু করে দিল, প্রথম তাওয়াফ, প্রথম ঘোড়াটা যখন হাজরে আসওয়াদ দিয়ে শুরু করে আবার হাজরে আসওয়াদ এসে দাঁড়িয়েছে, দ্বিতীয় আবার ঘোড়ার ক্ষেত্রে আবার হাজরে আসওয়াদ এসে দাঁড়িয়েছে, এভাবে করে 7টা যখন তাওয়াফ করলো, চক্কর দিল, ঘুরলো, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেকবার হাজরে আসওয়াদে এসে বান্দা যখন দাঁড়িয়ে গেল, আপনি প্রত্যেকবার ঘুরে ফিরে এসে বাবা ইব্রাহিমের নির্দিষ্ট করা জায়গা, জিব্রাইলের দেওয়া হাতের পাথর, জান্নাতের বাড়ি থেকে ট্রান্সফার হয়ে আসা সেই পাথর, এটার রং কি?
করে দিল, দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, ঘুরলো। ইসলাম বলেন, দাঁড়িয়ে গেল।
আসতে বলেন, আরো আসতে বলেন। জান্নাত থেকে একটু আগে শুনাইলাম হাদিস, পাথরটা আসছে রং কি? সাদা। আলো কি? পূর্ব পশ্চিমে গোটা পৃথিবী আলোয় আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যখন হাজী সাহেব হজ করার ক্ষেত্রে ঘুরতে থাকে, ঘোরার সময় হাজরে আসওয়াদে এসে যখন দাঁড়ায়, রাসূলুল্লাহ বলেছেন, যদি তোমার সৌভাগ্য হয় তাহলে তুমি সরাসরি হাজরে আসওয়াদকে হাত দিয়ে স্পর্শ করো, অথবা তুমি তোমার ঠোঁট দিয়ে তাকে চুমু করো। যদি তোমার সরাসরি ধরার মতন ভিড়ের কারণে তোমার সেই চান্স হয় নাই, সুযোগ হয় নাই, তাহলে তুমি প্রত্যেকবার ঘুরে এসে দূর থেকে আঙুল ইশারা করে আঙুলকে চুমু খাও। তোমার দ্বারা আঙুল দিয়ে ইশারা করা সম্ভব হচ্ছে না, তাহলে তুমি একটা লাঠি হাজরে আসওয়াদের দিকে তাক করো, সেই লাঠির মাথাটা তুমি ইশারা করে চুমু খাও। যে ব্যক্তি হাজরে আসওয়াদকে ধরে চুমু খেয়ে সৌভাগ্য অর্জন করে গুনাহ মাফ পাইল, যে ব্যক্তি আঙুল দিয়ে ইশারা করে গুনাহ মাফ করাইল, যে ব্যক্তি লাঠি দিয়ে স্পর্শ করে ইশারা করে তারপরে সেই জায়গায় চুমু খাইল, আল্লাহ পাকের হাবিব বলেন, কিয়ামতের ময়দানে মানুষ যখন বেকুল বেকারার হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আল্লাহি লা ইয়াবআসান্নাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা লাহু আইনানি ইউবসিরু বিহিমা ওয়া লিসানুন ইয়ানতিকু বিহি ইয়াশহাদু আলা মান ইস্তাকালামাহু বিহাক্ক। আল্লাহ পাকের হাবিব বলেন, এই সময় যারা এভাবে করে হাজরে আসওয়াদকে চুমু দিয়েছে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সব মানুষগুলি বেকুল বেকারার হয়ে দৌড়াদৌড়ি করতে থাকবে, শরীরে কাপড় চোপড় বলতে কিছুই থাকবে না, পুরুষরা উলঙ্গ হয়ে যাবে, নারীরা উলাঙ্গিনী হয়ে যাবে। হযরতে আয়েশা বলেছিলেন, হুজুর, সব নারী আর পুরুষ এক মাঠে খালি জায়গায়, পুরুষের পাশে যদি নারী উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকে, একে অপরের দিকে তাকাবে কিনা, মানুষের কি লজ্জা লাগবে কিনা? রাসূলুল্লাহ বলেছিলেন, আয়েশা রে, তোমার তো সেই বুঝ নাই, কিয়ামতের ময়দানে এমন অবস্থা শুরু হয়ে যাবে, পাশে নারী আছে না কে আছে এই সেন্সটা মানুষের মাথার ভেতরে ঠিক থাকবে না।
এই কঠিন বিভীষিকাময় দৃশ্যের ভেতরে হাজরে আসওয়াদ, বর্তমান দুনিয়ায় কাবা বাইতুল্লাহ যারা টাকা খরচ করে তাওয়াফ করতে যাবে, রাসূলুল্লাহ বলেছেন লাহু আইনান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হাজরে আসওয়াদকে উঠিয়ে দিবেন, কারণ কিয়ামতের আগে আগে হাজরে আসওয়াদকে আল্লাহ পাক দুনিয়া থেকে আবার নিয়ে যাবেন, মাকামে ইব্রাহিমকে আবার দুনিয়া থেকে নিয়ে যাবেন, তাদেরকে আল্লাহ পাক জান্নাতের ভেতরে বাড়িতে পৌঁছে দিবেন। এই পাথর দুইটার নাম কিন্তু ইয়াকুত পাথর, এই পাথরের নাম হাজরে আসওয়াদ ছিল না। মাকামে ইব্রাহিমের পাথরের নাম কিন্তু মাকামে ইব্রাহিম ছিল না, এই পাথরের নাম হচ্ছে ইয়াকুত। কারণ হাদিসের ভেতরে এসেছে এই পাথরটা প্রথম অবস্থায় যে দুধের থেকে সাদা ছিল, এত বেশি আলোয় আলোকিত ছিল, আল্লাহ পাকের হাবিব বলেন জান্নাত থেকে সরাসরি আসার কারণে এর আলো এত বেশি ছিল, যার নাম ছিল ইয়াকুত। কিন্তু মানুষের গুণাগুলি চুষতে চুষতে এক সময় সে কালো হয়ে গেছে, আর কালো হয়ে যাবার কারণেই তার নাম হয়ে গেছে হাজারুল আসওয়াদ। হাজারুন মানে পাথর, আসওয়াদ মানে কালো, কালো পাথর। আসলে কালো পাথর নয়, পাথরটা ছিল দলা, সাবদাবে ধবধবে সাদা, দুধের থেকে সাদা, সাদা, এত বেশি সাদা। আল্লাহ পাকের হাবিব বলেন পূর্ব থেকে পশ্চিম প্রান্তের গোটা পৃথিবী এক পাথরের আলো দিয়ে সূর্য ছাড়া চলতে পারে। আবার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব বলেন এই হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিম পাথরকে যখন আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন, পাঠানোর পরে আলোটাকে আল্লাহ পাক বিলীন করে দিস. হাদিসের ভিতরে লেখে ওই আলো যদি এখনো থাকতো, আর যদি কোনো অন্ধ মানুষ এই পাথরটাকে স্পর্শ করত, কুষ্ঠা শ্বেতওয়ালা ব্যক্তিরা যদি এই পাথরটাকে স্পর্শ করত, রসুলুল্লাহ বলেন তাহলে অন্ধ মানুষ, শ্বেতওয়ালা কুষ্ঠ রোগী যাদের সাদা চামড়া দবদবে ছিল, ভালো দেখাতে না, ফ্যাকাশে চামড়া, চোখ নাই, জন্মসূত্রে যারা অন্ধ ছিল, এই মানুষগুলি যদি ওই পাথরের উপরে হাত স্পর্শ করতেন, আল্লাহ পাকের হাবিব বলেন পাথরের এত কেরামতি ছিল যে মানুষ সাথে সাথে ভালো হয়ে যেত। কিন্তু যেদিন থেকে আল্লাহ পাক এই আলোটাকে পাথর থেকে নিয়ে গিয়েছেন, তখন থেকে পাথরটা শুধু সাদা রয়েছে, আলো আর নাই। এরপরে যখন মানুষ এটাকে চুমু দেয়া শুরু করে দিয়েছে, তখন কাফের, মুশরিক, আস্তিক, নাস্তিক সবাই পাথরটাকে ধরেছে। পাথরটাকে ধরার কারণে আস্তিক, নাস্তিক, কাফের, মুশরিক, ইয়াহুদি, নাসারা সবাই পাথরটাকে স্পর্শ করার কারণে সাদা দবদবে দুধের থেকে সাদা পাথরটা আজকের কালো ঘুটঘুটে অন্ধকার হয়ে হাজরে আসওয়াদ নামে পাথরটা প্রকাশ করেছে।
ধরার কারণে নাসারা সবাই পাথরটাকে স্পর্শ করার কারণে সাদা দবদবে থেকে সাদা পাথরটা আজকের কালো হয়ে আসওয়াদ নামে পাথর।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাথরটিকে দুটো চক্ষু দান করবেন আর একটা জিহ্বা দান করবেন।
এজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে ওয়া তাআলা এই পাথরটিকে দান করবে আর একটা জিহ্বা দান করবে।
সুবহানাল্লাহ। দুইটা চোখ, চোখ দিয়া কি করে দেখে, জিহ্বা দিয়া কি করে কথা বলে।
দিয়া কি করে? দিয়া কি করে?
তো পাথরের আবার চোখের দরকার কি, আবার জিহ্বার বা দরকার কি?
পাথরের আবার চোখের দরকার, আবার জিহ্বার বা দরকার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজরে আসওয়াদ পাথর, এটা পাথর না, এটা একটা রেকর্ড ফাইল।
পাথর না, এটা একটা Record file.
আধুনিক বিজ্ঞান রেকর্ড হিসেবে সিম মেমোরি কার্ড আবিষ্কার করেছে।
রেকর্ড হিসেবে আবিষ্কার করে একটা মেমোরি কার্ডের ভেতরে
একটা মেমোরি কার্ডের ভেতরে যদি সেটা 120 জিবি বা 200 বা 7000, অনেক বেশি পাওয়ারফুল মেমোরি যদি হয়, গোটা পৃথিবী ভিডিও করতে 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 এক সময় সর্বোচ্চ পাওয়ারের মেমোরি এটা কি লোড হয়ে যাবে কিনা, এটা এক সময় নষ্ট হয়ে যাবে কিনা?
যদি সেটা 120 জিবি বা 200 বা 7000, অনেক বেশি মেমোরি যদি হয়, গোটা পৃথিবী ভিডিও করতে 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 এক সময় মেমোরি এটাকে লোড হয়ে যাবে কিনা, নষ্ট হয়ে যাবে কিনা।
দেখেন, ছোটবেলায় আমরা ক্যাসেট দেখতাম, ক্যাসেট।
ছোটবেলায় আমরা ক্যাসেট দেখতাম, ক্যাসেট।
এখানে এখন আমার বয়সী যারা আছেন, বৃদ্ধ যারা আছেন, তারা তো চেনে নয়।
আমার বয়সী যারা বৃদ্ধ যারা আছেন তারা তো চেনে নয়, ক্যাসেটে আমরা ফিতে বাজাইতাম, তাই না?
এই ক্যাসেটে আমরা ফিতে বাজাইতাম, তাই না? এই ফিতার এক পাশে একবার রেকর্ড হতো, অন্য পাশে আর একবার রেকর্ড হতো।
রেকর্ড হতো, অন্য পাশে আরেকবার রেকর্ড হতো।
এই ফিতা যখন নষ্ট হয়ে যেত, এরপর যখন আপনি এই ক্যাসেটের ভিতরে দিতেন, এরকমের একটা আওয়াজ হতো কি না?
এই ফিতা নষ্ট হয়ে যেত, এরপর যখন আপনি আওয়াজ হতো কি না?
এই বর্তমান যারা 5-7 বছরের বাচ্চা কাচ্চা আছে, এরা এই ফিতা বললে কিছুই চিনবে না।
বর্তমান যারা 5-7 কিছুই চেনে না।
এটা বর্তমান মার্কেট থেকে ব্যান্ড আউট হয়ে গেছে।
এটা বর্তমান মার্কেট থেকে আউট হয়ে গেছে।
আমার প্রিয় ভাইয়েরা, এই যে রেকর্ড সিস্টেম, প্রথমে তারা আবিষ্কার করলো ফিতা, এরপরে বাতাস, বাতাসের ভেতর থেকে তারা রেকর্ড করে রাখার জন্য বিভিন্ন রকমের যন্ত্রাংশ তারা আবিষ্কার করলেন।
প্রিয় ভাইরা, রেকর্ড সিস্টেম প্রথমে তারা আবিষ্কার করলো ফিতা, এরপরে বাতাস, বাতাসের ভেতর থেকে তারা রেকর্ড করে রাখার জন্য বিভিন্ন রকমের যন্ত্রাংশ তারা আবিষ্কার করল।
আবিষ্কার করতে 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 আপনার এখন মোবাইলে রেকর্ড হয়, সিসি ক্যামেরায় রেকর্ড হয়, বহু কিছু জিনিসে বহু রকমের রেকর্ড হয়।
আবিষ্কার করতে করতে রেকর্ড হয়, সিসি ক্যামেরায় রেকর্ড হয়, রেকর্ড হয়।
কিন্তু মানুষ যত রেকর্ড নিত্য নতুনত্ব আবিষ্কার করছে, এটা এক সময় ডিসেবল হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
রেকর্ড আবিষ্কার করছে, এক সময় ফেল হয়ে যায়, কানেক্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এটা এক সময় বলে ভাইরাস হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, যা ধরে রাখছে তা ঠিক মতন রিপোর্ট দিতে পারছে না।
এটা এক সময় ভাইরাস যা ধরে রাখছে তা ঠিক মতন রিপোর্ট দিতে পারছে না।
সব থেকে রেকর্ডে মূল মন্ত্র হচ্ছে হাজরুল আসওয়াদ।
সব থেকে রেকর্ড মূল মন্ত্র হচ্ছে হাজরুল আসওয়াদ।
এখন পৃথিবীতে রেকর্ড অবস্থায় আছে।
অবস্থায় আছে।
সুবহানাল্লাহ বলবেন। এ কি করতেছে?
কি করতেছে?
রেকর্ড। আমি পেলাম কোথায়?
পেলাম কোথায়?
হাদিসের ভেতরে এসেছে।
হাদিসের ভেতরে এসেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাহু আইনানি ইউবসিরু লাহুমা ওয়া লিসানান ইয়ানতিকু বিহি ইয়াশহাদু আলা মানিস্তালামাহু বিহাক্কিন।
রাসূল পাক ইসলাম লাহু আইনান লাহুমা লিসানান আলা মান বিহাক্কি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, এই হাজরুল আসওয়াদকে কিয়ামতের ময়দানে দুটো চক্ষু দেওয়া হবে, একটা জিহ্বা দেওয়া হবে।
রাসূল পাক ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে দেওয়া হবে, দেওয়া হবে,
এই জিহ্বা দিয়ে সে কথা বলবে আর চোখ দিয়ে সে মানুষ খুঁজতে থাকবে।
কথা বলবে, মানুষ খুঁজতে থাকবে।
আল্লাহ পাকের হাবিব বলেন, কিয়ামতের ময়দানে হাজরুল আসওয়াদ তার চোখ দিয়ে হাজারো লাখো মানুষের ভিড়ের ভিতরে খুঁজতে থাকবে, হালে কাবা বাইতুল্লাহর ভিতরে কে হজ করতে গিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে হালাল টাকা ইনকাম করে তারপরে হজের টাকা জমায়েত করেছিল।
হাবিব বলেন, ময়দানে হাজারো থাকবে হালে কাবা বাইতুল্লাহর ভিতরে কে হজ করতে গিয়েছে, করেছিল।
এই হজগুলি করার জন্য কত রকমের ত্যাগ স্বীকার, দুনিয়ার ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে আল্লাহর ব্যবসায় হজে বাইতুল্লাহ চলে গেছে।
আল্লাহর চলে গেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি হাজারুল আসওয়াদকে চুমু দেওয়ার জন্য বাড়ি থেকে রওনা করে কাবা বাইতুল্লাহ, তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক গুনাহ মাফ করে নেকি লিপিবদ্ধ করে দেয়।
করেছে তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ
কিয়ামতের ময়দানে ওই চোখ দুটো দিয়ে হাজারুল আসওয়াদ এবার মানুষের ভিতরে খুঁজতে থাকবে, অসংখ্য গণিত মানুষের ভিতরে খুঁজবে কে আমারে ধরছিল, কে আমারে স্পর্শ করেছিল, কে আমারে তার ঠোঁট দিয়ে চুমু দিয়েছিল, কে আমার দিকে আঙুল স্পর্শ করে সে আঙুলে চুমু খেয়েছিল, কে আমার দিকে চোখ দিয়ে তাকিয়েছিল, কে আমাকে লাঠি দিয়ে দূরে বসে কাছে আসতে পারে নাই, লাঠি দিয়ে আমার দিকে স্পর্শ করে লাঠির মাথায় চুমু খেয়েছিল।
ময়দানে ওই চোখ দুটো দিয়ে খুঁজতে থাকবে, মানুষের ভিতরে কে করছিল, কে আমারে স্পর্শ করেছিল, কে আমারে দিয়েছিল, কে আমার দিকে আঙুল স্পর্শ করে সে আঙুলে খেয়েছিল, কে আমার দিকে দিয়েছিল, কে আমাকে লাঠি দিয়ে দূরে বসে কাছে আসতে পারে, লাঠি দিয়ে আমার স্পর্শ করে লাঠির খেয়েছিল।
এভাবে করে হাজারুল আসওয়াদ সে সব মানুষের ভিতরে চোখ দিয়ে খুঁজতে থাকবে।
সব মানুষের ভিতরে চোখ খুঁজতে থাকবে।
আল্লাহ পাকের হাবিব বলেন, ইমান হালতে যে ব্যক্তি হাজারুল আসওয়াদকে একবার চুমু দিয়েছে অথবা ধরেছে অথবা আঙুল দিয়ে স্পর্শ করেছে অথবা দূর থেকে লাঠির মাথা দিয়ে স্পর্শ করেছে, আগা দিয়ে ইশারা করেছে, আল্লাহ পাকের হাবিব বলেন, কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় দৃশ্যের সময় হাজারুল আসওয়াদ খুঁজে খুঁজে ওই সব হাজী সাহেবদের পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিয়ে দিবে।
হাবিব বলেন, ইমান হালতে আসওয়াদকে দিয়েছে অথবা ধরেছে অথবা আঙুল দিয়ে স্পর্শ করেছে অথবা দিয়ে স্পর্শ করেছে, আল্লাহ পাকের হাবিব বলেন, কিয়ামতের ময়দানে সময় সব হাজী সাহেবদের
ওই যে জিহ্বাটা আল্লাহ পাক পাথরকে দান করবেন, সে জবান দিয়ে বলবেন, ইয়ানতিকু বিহি রব্বুল আলামিন রে, তুমি আমার কথা আছে শোনো, এই মানুষটাই তো তোমার দুনিয়ার ভেতরে থেকে ব্যবসা বাণিজ্য বন্ধ করে হালাল টাকা পয়সা অর্জন করে মাথার ঘাম পায়ে ফেলে টাকার ব্যালেন্স এইগুলি দিয়ে তোমার বাড়িতে এসেছিল, তোমার খানায় কাবাকে দেখার জন্য এসেছিল।
আছে শোনো, মানুষটাই দুনিয়ার ভিতরে ব্যবসা বাণিজ্য বন্ধ করে টাকা পয়সা অর্জন করে মাথার ঘাম পায়ে ফেলে টাকার ব্যালেন্স এইগুলি দিয়ে তোমার বাড়িতে এসেছিল, কাবাকে দেখার জন্য এসেছিল।
ও রব, আমি পাথরকে স্পর্শ করেছে, চুমু দিয়েছে, আমি ওর পক্ষে সাক্ষী দিয়ে দিলাম, আমার এই বন্ধুটাকে তুমি আজকের আমার খাতিরে মাফ করে দাও। আল্লাহ পাকের হাবিব বলেন, এজন্য হাজারুল আসওয়াদে যে ব্যক্তি দাঁড়ায়, যে ব্যক্তি চুমু দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হাজারুল আসওয়াদে দাঁড়িয়ে এই দোয়া পড়ে যে ব্যক্তি চুমু খাবে, আল্লাহ পাকের হাবিব বলেন, হাজরুল আসওয়াদ আর কাবা বাইতুল্লাহর যে দরজা আছে, এর মাঝখানের একটা জায়গার নাম আছে রুকনে ইয়ামিন, এটাকে অপর ভাষায় বলা হয় মুলতাজিম। রাসূলুল্লাহ বলেন, হাজরুল আসওয়াদ থেকে কাবা বাইতুল্লাহর দরজার মাঝখানের রুকনে ইয়ামিনের যে একটা জায়গা আছে, এই জায়গায় যে ব্যক্তি তার শরীর লাগাতে পারবে অথবা হাত লাগাতে পারবে, শরীর হোক হাত হোক লাগানোর পরে ওখানে বসে যেই ব্যক্তি আল্লাহর কদমে দোয়া করতে পারবে, আল্লাহ পাক বলেন, বান্দা দোয়া করতে দেরি, কবুল হতে আমি আল্লাহর দেরি নাই। আসতে বলেন, আরো আসতে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, এই মুলতাজিমে দাঁড়িয়ে এত মুলতাজিম এই জায়গাটার দাম কেন, হাজরুল আসওয়াদের দাম কেন, মাকামে ইব্রাহিমের দাম কেন, সাফা মারওয়ার সাই করার ক্ষেত্রে দাম কেন, আরাফার এত দাম কেন, মিনা মুজদালিফার এত দাম কেন? মিনায় গিয়ে সব জায়গার যে পদে পদে রন্ধ্রে রন্ধ্রে চিহ্নগুলি রয়েছে, এর এত দাম কেন? কারণ হচ্ছে একটা, এই সব জায়গায় তোমার নবী আমার নবীর কদমগুলি স্পর্শিত হয়ে গিয়েছে, ঠিক কিনা বলো? হযরতে ইব্রাহিম, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এরপরে মাকামে হাজরুল আসওয়াদকে কেন্দ্র করে একবার বলেছিলেন, হাজরুল আসওয়াদ তুমি শোনো, আমি জানি তুমি একটা পাথর ছাড়া দ্বিতীয় আর কিছু নও, তুমি মানুষের ভাগ্য পরিবর্তন করতেও পারো না, ভালো পারো না, খারাপও পারো না। ও হাজরে আসওয়াদ তুমি শুনে নাও, আমি একমাত্র তোমাকে চুমু দেই, কারণ আমার রসুল দেখেছি চুমু দেয়, সেজন্য আমি ওমরও চুমু দিচ্ছি। আমার প্রিয় ভাইয়েরা, মূলত হজটা ছিল মক্কায়, কিন্তু যখন আপনার জিলকদ মাসের নবম দিন আসে তখন হজ যায় আরাফায়, ঠিক কিনা? আল্লাহ পাকের হাবিব বলেছেন, আল হাজ্জু ইয়াউমে আরাফা, হজ হচ্ছে আরাফা। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন বাবা আর মায়ের স্মৃতি যেন পৃথিবীর বুকে মাথা উঁচু করে থাকে, সেজন্য আল্লাহ পাকের হাবিব কাবা বাইতুল্লাহ থেকে ট্রান্সফার করে হজ আরাফায় নিয়েছে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক কি পাওয়ার দিয়েছেন বুঝে দেখেন।
দেখেন
হজটা ছিল মক্কায়, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন হজ হলো আরাফায়।
মক্কায় আরাফায়, আরাফাত যাকে বলা হয় পরিচিতি লাভ করা।
আরাফা আরবি শব্দ, বাংলায় যাকে বলা হয় পরিচিতি লাভ করা। আপনার বাবা আদম, আমার বাবা আদম, আপনার মা হাওয়া, আমার মা হাওয়া, এরা দুইজনে মা হাওয়া জেদ্দা থেকে হাঁটতে হাঁটতে কষ্ট করে ইয়াউমে আরাফার জাবালে রহমতে গিয়ে দাঁড়িয়েছেন।
বাবা মা হাওয়া, এরা দুইজন মা হাওয়া থেকে হাঁটতে হাঁটতে কষ্ট করে দাঁড়িয়েছে।
আরাফার ময়দানে আপনার বাবা আমার বাবা বা আদম সাফিউল্লাহ ভারতের শ্রীলঙ্কা থেকে 40 বার হেসে হেঁটে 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 কাবা বাইতুল্লাহ গিয়েছেন।
আমার বাবা আদম ভারতের শ্রীলঙ্কা গিয়েছেন, যতবার গিয়েছে বাবা আদম বলেছেন, কাবা
যতবার গিয়েছেন বাবা আদম বলেছেন, আমি গিয়ে খানায় কাবা তো তখন ঘরটা সেভাবে ছিল না, আমি গিয়ে কি তাওয়াফ করব।
না
আল্লাহ পাক জান্নাত থেকে দুইটা পাথর দিয়েছিলেন, একটা পাথরের নাম ছিল ইয়াকুত।
থেকে দুইটা পাথর দিয়েছিলেন,
ওই কাবার জায়গায় ইয়াকুত পাথরটি রাখা থাকতো। আমি ভারতের শ্রীলঙ্কা থেকে ওই পায়ে হেঁটে হেঁটে গিয়ে ইয়াকুত নামের পাথরটা কাবা বাইতুল্লাহর সেখানে গিয়ে তাওয়াফ করে হজটা আদায় করতাম।
শ্রীলঙ্কা থেকে গিয়ে
আল্লাহ পাকের হাবিব বিশ্ব মুসলিমের মিলন কেন্দ্র ভূমি জায়গা হজকে ইয়াউমে আরাফায় নিয়ে গিয়েছেন।
পাকের
সেজন্য আরাফায় যদি কোনো মানুষ 9 জিলহজ সূর্য অস্তমিত হওয়ার আগে উপস্থিত না হয়, তার লক্ষ কোটি টাকা বাতিল, হজের কিছুই আর হবে না।
কোনো মানুষ হওয়ার আগে না হয় টাকা বাদ
তার মানে হচ্ছে হজ আল্লাহর বিধান, কিন্তু কোন জায়গায় কিভাবে কতটুকুন আদায় করবে এটা শরীআতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে বাস্তবে আল্লাহ পাক রসুলকে দিয়ে হজ শিক্ষা দিয়েছে।
তার মানে আল্লাহর বিধান কোন জায়গায় আদায় করবে শরীয়তে বাস্তবে আল্লাহ।